প্রতীক বরাদ্দ শেষ হলেও জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন এখনও কাটেনি। কোথাও মনোনয়ন প্রত্যাহার না করা, কোথাও একাধিক দলের প্রার্থী মাঠে থাকা, সব মিলিয়ে জোটের ভেতরের সমন্বয় ঘাটতি এখনও প্রকাশ্যে। তবে কেন্দ্রীয় নেতৃত্ব বলছে, এসব জটিলতার সমাধান হয়ে গেছে এবং শরিক দলদের প্রার্থীদের পক্ষেই মাঠে থাকবে Jamaat. প্রতীক পাওয়ার পরও নরসিংদী ২, সুনামগঞ্জ ১, মৌলভীবাজার ৩ ও চট্টগ্রাম ৮ আসনে জামায়াতের প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। যদিও এসব আসন জোট শরিকদের ছেড়ে দেওয়া হয়েছিল। বর্তমানে মোট ১৩টি আসনে জোটের একাধিক দলের প্রার্থী রয়েছে। মৌলভীবাজার ৪ আসন নিয়ে এনসিপি ও বাংলাদেশ খেলাফত মজলিসের এবং ফরিদপুর ৪ আসন নিয়ে Jamaat ও বাংলাদেশ খেলাফত মজলিসের মধ্যে টানাপোড়েন চলছে। সংশ্লিষ্ট দলগুলো এসব আসনে নিজেকে জোটের একক প্রার্থী হিসেবে দাবি করছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য আব্দুল হালিম বলেন, কর্মী সমর্থকদের চাপের কারণে ৪ প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। তবে প্রতীক বরাদ্দ হলেও তারা নির্বাচনে থাকবেন না। শরিক দলের প্রার্থীরাই জোটের প্রার্থী হবেন এবং এ বিষয়ে বিকল্প কিছু ভাবার সুযোগ নেই। আদালতের নির্দেশে এক দফা স্থগিত হওয়ায় পাবনা ১ ও ২ আসনে এখনও প্রার্থিতা চূড়ান্ত হয়নি। বাকি ২৯৮ আসনের মধ্যে সমঝোতা অনুযায়ী Jamaat ২১৫, NCP ৩০, বাংলাদেশ খেলাফত ২৩, Khelafat Majlis ১২, LDP ৬, AB party ও নেজামি ইসলামী পার্টি ৩টি করে এবং বিডিপি ২টি আসনে একক প্রার্থী দিচ্ছে। ৪টি আসন উন্মুক্ত রাখা হয়েছিল। এই হিসাবে জামায়াতের প্রার্থী সংখ্যা ২১৮ হলেও পাবনা ১ ও ২ সহ দাঁড়িপাল্লা প্রতীকে মোট ২২০ আসনে প্রতিদ্বন্দ্বিতার কথা ছিল। তবে বরিশাল ৫ আসনে প্রার্থী প্রত্যাহার করায় সংখ্যা কমার কথা থাকলেও বাস্তবে দাঁড়িপাল্লার প্রার্থী রয়েছেন ২২৫ জন। ফরিদপুর ৪ আসনে Jamaat প্রার্থী সরোয়ার হোসেন অভিযোগ করেছেন, জোটের সিদ্ধান্ত উপেক্ষা করে বাংলাদেশ খেলাফতের প্রার্থী নিজেকে একক প্রার্থী দাবি করে অপপ্রচার চালাচ্ছেন। অন্যদিকে বাংলাদেশ খেলাফতের প্রার্থী দাবি করেছেন তিনিই জোট মনোনীত। নাম প্রকাশে অনিচ্ছুক জামায়াতের একাধিক কেন্দ্রীয় নেতা বলেছেন, জোটের কারণে জামায়াতের নিশ্চিত জয়ের মতো আসনগুলোও ছেড়ে দিতে হয়েছে। এ কারণে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ও হতাশা রয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে বৃহত্তর স্বার্থে সবাই মান অভিমান ভুলে গিয়ে জোটের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবেন। হিমাতুল জান্নাত, Jugantor news.